সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খুলে দেওয়া হলো তিস্তার 44 জলকপাট। যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে, আনার কন্যার সূচনার পোস্ট। মহানবীকে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। রংপুরে হিন্দু ছাত্রীদের হিজাব পরতে বাধ্য করার চেষ্টার অভিযোগে দুই শিক্ষক সাময়িক বরখাস্ত। ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতি, হাসপাতালে টাইগার রবি। ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে মন্তব্য মির্জা ফখরুলের। তুলে নিয়ে মারধর, মৃত ভেবে দুই ছাত্রদল নেতাকে নদীর চরে ফেলে গেল দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। খুলে দেওয়া হলো তিস্তার 44 জলকপাট। রংপুর সহ উত্তরাঞ্চলে অস্বস্তিকর গরমের পর টানা 2 দিন ধরে বৃষ্টি ঝরছে। ভোররাত থেকে সন্ধ্যা পর্যন্ত ঝরছে বৃষ্টি। বৃহস্পতিবার দিনভর টানা মাঝারি ধরনের বর্ষণ হয়েছে। 24 ঘন্টায় শুধু রংপুরেই 130 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। আজ শুক্রবার সকাল থেকে রংপুরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অতিবৃষ্টির ফলে অনেক স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল। অব্যাহত এই বৃষ্টিপাতের কারণে তিস্তার পানি বাড়তে শুরু করেছে। পানির চাপ সামলাতে তিস্তা ব্যারেজের 44 জলকপাট খোলা রাখা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্যানুযায়ী শুক্রবার ও শনিবার 2 দিন পর্যন্ত রংপুর বিভাগ ও তৎসংলগ্ন উজানে অতি ভারী বৃষ্টিপাতের প্রবণতা আছে। এর ফলে তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি সমতল আগামী 2 দিন পর্যন্ত দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তী একদিন নদীগুলোর পানি সমতল স্থিতিশীল থাকতে পারে। আগামী 2 দিন লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার তিস্তা নদীর পানি সমতল সতর্ক সীমায় প্রবাহিত হতে পারে। এসব জেলার নদী তীরবর্তী চরাঞ্চল ও নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আভাস দিয়েছে অধিদপ্তর। অপরদিকে আগামী 3 দিন পর্যন্ত কুড়িগ্রাম জেলার ধরলা ও দুধকুমার নদের পানি সমতল বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে সূচনার পোস্ট। কুমিল্লার সাবেক প্রভাবশালী এমপি বাহাউদ্দিন বাহার এবং তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ভারতে পালিয়ে গেছেন। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয় রয়েছেন। তবে কখন, কিভাবে, কোন পথে তারা পালালেন তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হয়।
জানা গেছে, সূচনা গত 29 আগস্ট রাতে ভারতে পালিয়ে গেছেন। তাকে খুঁজে পাওয়া না গেলেও সরব হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত 25 সেপ্টেম্বর থেকেই সোশ্যাল মিডিয়ায় ফুঁসে উঠেছেন তিনি। তাকে বিভিন্ন ইস্যুতে ফেসবুক পোস্ট দিতে দেখা যায়, সেই সঙ্গে পোস্টের কমেন্টে গিয়ে পাল্টা আক্রমণও চালিয়ে যাচ্ছেন তিনি, যেখানে অনেক অশ্লীল ভাষায়ও কমেন্টের রিপ্লাই দিতে দেখা গেছে তাকে। বুধবার নিহত সেনা সদস্য তানজিম সারোয়ারকে নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন সূচনা। সেই পোস্টের সূচনাকে উদ্দেশ্য করে অনেকে বিভিন্ন রকম নেগেটিভ কমেন্ট করেন। সাবেক এই মেয়র প্রতিটি নেগেটিভ কমেন্টের কটাক্ষ করে জবাবও দেন। পরের দিন সাবেক আইসিটি মন্ত্রী পলক ও উপদেষ্টা নাহিদকে নিয়ে একটি পোস্ট করেন, সেখানেও কমেন্টের রিপ্লাইয়ে কটাক্ষ করে জবাব দেন তিনি। পলক ও নাহিদকে নিয়ে পোস্টের সূচনা লিখেছেন, যুগে যুগে পলকেরা নাহিদ হয়ে ফিরে আসে। সেই ক্যাপশনকে উদ্দেশ্য করে এক নেটিজেন লেখেন, পলক জানি কার নেতা আসিল আপু। সেই কমেন্টের জবাবে সূচনা লেখেন, অন্তত আমার না। গুজব চলাকালীনও আমি সাইবার সিকিউরিটি নিয়ে ওনার পেজে সরাসরি কমেন্ট করেছি। অতি মেধার যারা এখনো 600 টাকার ইলিশ খায় তারাই তখন আমাকে বুঝে না বুঝে অ্যাটাক করেছিল। ওই পোস্টে আরেকজন কমেন্ট করেছেন, ইন্ডিয়া থেকে পোস্ট করছেন, কুমিল্লায় কবে আসবেন? সেই কমেন্টের উত্তরে সূচনা লেখেন, আসি তো কুমিল্লা, নতুন বাসা গুছাচ্ছি, তোমাদের যেন লুট চুরি আর আগুন দিতে সুবিধা হয়। সাবেক এই মেয়রের এমন মন্তব্যের জবাবে আবার অনেককে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে। মহানবীকে কটূক্তির প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং তাতে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদ ও Bangladesh খেলাফত মজলিস। শুক্রবার জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি রাজধানীর শান্তিনগর মোড় প্রদক্ষিণ করে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এসে শেষ হয়। এর আগে সমাবেশে বৈষম্য বিরোধী কওমি ছাত্র ঐক্য পরিষদের নেতারা বলেন, ভারতে মহানবীকে নিয়ে কটূক্তিকারীর ফাঁসি চাই, আমাদের নবীর ইজ্জতের উপর অপমান আমরা মেনে নেব না, দ্রুত কটূক্তিকারীদের গ্রেফতার করতে হবে। আজ আমরা প্রতিবাদ করছি, কাল দেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমান কটূক্তির প্রতিবাদ করবে। রংপুরে হিন্দু ছাত্রীদের হিজাব পরতে বাধ্য করার চেষ্টার অভিযোগে দুই শিক্ষক সাময়িক বরখাস্ত। রংপুর শহরের দাসপাড়ায় মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে হিন্দু ছাত্রীদের হিজাব পরা বাধ্যতামূলক করার চেষ্টার অভিযোগে ছাত্রীরা বিক্ষোভ করেছে। এ বিক্ষোভের জেরে জেলা প্রশাসকের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সেই সঙ্গে ওই বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক মফিজুর রহমান ও ধর্ম বিষয়ের শিক্ষক মোস্তাফিজার রহমানকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক ও মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি রেজাউল করিম আজ বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন।
ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতি, হাসপাতালে টাইগার রবি। কানপুরে দ্বিতীয় টেস্টে লড়ছে Bangladesh ভারত। বৃষ্টি বিঘ্নিত সেখানে 44 রানে 2 উইকেট হারিয়ে স্বস্তিতে প্রথম সেশন পার করে টাইগাররা। তবে Bangladesh দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল অস্বস্তির। Bangladesh এর প্রায় সব সিরিজ ও আন্তর্জাতিক টুর্নামেন্টে টাইগার বেশে গ্যালারিতে দেখা যায় তাকে। এজন্য টাইগার রবি নামে পরিচিত বেশি তিনি। শুক্রবার কানপুরে ম্যাচ চলাকালে ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন বাংলাদেশি সমর্থক রবি। পরে নিরাপত্তা কর্মীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যান। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাথমিক চিকিৎসা দিতে হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। খবর নিয়ে জানা যায়, মধ্যাহ্নভোজ বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরের দিকে চলে যান Bangladesh এর সমর্থক। তখন স্থানীয় কিছু সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুপক্ষ। এতে আহত হন বাংলাদেশি সেই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় তাকে। আহতাবস্থায় রবি তার উপর হামলার কথা স্থানীয় পুলিশকে জানান। পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে বলেও জানান তিনি। Bangladesh থেকে আসা সমর্থকদের মধ্যে রবি অন্যতম। লম্বা সময় ধরেই Bangladesh দলের বিভিন্ন সিরিজে মাঠে গর্জন তোলেন তিনি। ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে মন্তব্য মির্জা ফখরুলের। আওয়ামিলিগ সরকারের পতনের পর ভারতের সঙ্গে বিএনপির সম্পর্কে বরফ গলতে শুরু করেছে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেছেন। বৃহস্পতিবার এএনআই প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, আগে দুই দফায় Bangladesh এর প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি শেখ হাসিনার আমলে গত ১৫ বছরে ভারতের সঙ্গে Bangladesh এর হওয়া কিছু উদ্যোগ ও চুক্তির বিষয়ে সমালোচনা করে আসছে। সম্প্রতি ভারতের হাইকমিশনার প্রণয় ভর্মা বিএনপির সঙ্গে সম্পর্ক জোরদারের বিষয়টি দলটির কার্যালয়ে গিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে একটি বৈঠক করেন। এটাকে গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচনা করা হচ্ছে। এএনআইকে মির্জা ফখরুল বলেছেন, প্রণয় ভর্মার বিএনপি কার্যালয়ে এসে বৈঠক করাটা দুই দেশের জন্য অনেক ইতিবাচক দিকের দ্বার উন্মোচন করেছে। তিনি বলেন, Bangladesh এ গত নির্বাচনের পর থেকে আমাদের সম্পর্ক নিয়ে একটি প্রশ্ন ছিল, তবে এবার হাইকমিশনারের আমাদের কার্যালয়ে আসাটা অবশ্যই পরিস্থিতির উন্নয়ন ঘটিয়েছে, বরফ গলতে শুরু করেছে। তুলে নিয়ে মারধর, মৃত ভেবে দুই ছাত্রদল নেতাকে নদীর চরে ফেলে গেল দুর্বৃত্তরা। চট্টগ্রামের রাউজানে দুই ছাত্রদল নেতাকে তুলে নিয়ে মারধরের পর মৃত ভেবে নদীর চরে ফেলে দিয়েছে দুর্বৃত্তরা। তারা হলেন মোহাম্মদ জয়নাল আবেদিন ও সাজ্জাদ হোসেন। গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয় লোকজন। তবে তাদের অবস্থা এখনও আশঙ্কাজনক। আজ বৃহস্পতিবার বেলা ৩টায় উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের বাঁধের গোড়ার মাঝের চর থেকে দুই ছাত্রদল নেতাকে উদ্ধার করা হয়। কর্ণফুলী ও হালদা নদীর মোহনার পাশের এই চর অবস্থিত। এ সময় তাদের হাত, পা ও মুখ বাঁধা ছিল।
এর আগে বেলা 1টায় নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে দুজনকে 10-12 জনের সশস্ত্র একটি দল অস্ত্রের মুখে তুলে নিয়ে যায়।